যে আপনি লাগাইলাম ওইটা আর এই কুমড়াটা, এই দুইটা যদি মোটামুটি দুইটা ইনভেস্ট করতে পারি, মোটামুটি রাইখা যদি আমরা একটু লাভবান হইতে পারি তাহলে সম্ভব।
জি হ্যাঁ
চেষ্টা তো আমরা করতেছি বা আমরা চেষ্টায় আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন লাভ লস তো এটা হলো আল্লাহর হাতে, তো আমাদের এটা করতে দেখা যায় সারাদিন খাইটা বিকাল হইলে দেখা যায় যে কিছু বেচাকেনি যদি করা হয় তাহলে আলহামদুলিল্লাহ যে বউ বাচ্চা নিয়ে চলে ফিরা খাওয়ার মতন, হ্যাঁ একটু চেষ্টা রাখি আর কি।
হুম হুম হুম। তো এই যে আপনি কৃষিকাজের মধ্যে জড়িত কত বছর যাবত?
আমি কৃষিকাজের মধ্যে জড়িত অনেক দিন, আপনার পঁচানব্বই ছিয়ানব্বই সাল থেকে। আমি ছোট থেকে, আমি তো লেখাপড়া করি নাই, হ্যাঁ আমি ছোট থেকেই, আমার বাবা মা শিখাইছে, আমি এই ছোট থেকে আমি এই কাজের মধ্যে জড়িত।
পঁচানব্বই শেষ তার মানে হ্যাঁ ছোট থেকে আর কি। হ্যাঁ কৃষিকাজের ভিতরে জড়িত।
হুম।
এই আপনার এই পণ্যের ভিতরে কি কি দিচ্ছেন? ধুইনা,
এখানে আপনার কিছু মরিচের চারা আছে ছোট ছোট, ওইটা দেশি মরিচ করে কয়, এই দেশি মরিচ আর গোটা হস্ত আমি উঠাই না যামগা, উঠাই নিয়ে গেলে ওই দেশি মরিচের চারাটা থাকবে, আর কিছু ওই যে এই যে পেঁয়াজের দানাটা যে, এই পেঁয়াজের দানাটা কিছু রাখে তোমার কি।
হুম কীরকম করে পৈল লালন পালন করে এবং কি পৈলটারে এই কোথায় বিক্রি করে, কি সমাচার, এটা বিস্তারিত জানার জন্য আসছি। আসেন দর্শক বিন্দু কিছু।
হ্যাঁ, নিয়ে গেছে।
আচ্ছা, আমাদের কাহা কয়রাবাড়ি, উনি পৈল করছে, তো পৈল ক্ষেত নিরাইতাছে। তো কাকা আপনি এই পৈল এই কোথায় বিক্রি করেন?
ওই বিভিন্ন আসে, যেমন চৌরাস্তায় যায়, ধনবাড়ি যায়, মসুদি আসে যায়, ঠিক নেই।
এইগুলা কি কেজি দরে বিক্রি করেন না ইয়া?
হ্যাঁ, কেজি ধরে পঞ্চাশ টাকা কেজি।
ও পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাতে আপনি এখানে কতটি পৈল ফালাইছিলেন? কয় কেজি?
আধা কেজি, আধা কেজি, হ্যাঁ আধা কেজি।
আধা কেজি ফালাইছিলেন। তাতে আপনার এই
তাতে আমরা দোয়ার আশেপাশে আসো।
আপনি এই যে পৈল এখানে প্রায় তো কভার তুলেই সারছেন, বিক্রি করে সারছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
তা আপনি শুধু কি এই পৈলের ভিতরে জড়িত না আরো কিছুর ভিতরে কৃষির?
ওই যে সজ আছে।
ও সস করছেন, হ্যাঁ সস করছিলেন, মূলা করছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সজ আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মূল্য আছে।
তো দর্শকবৃন্দ, উনি আমার কাকা হয়, তো উনি পৈল করছে কৃষক, তো উনি আলহামদুলিল্লাহ ভালোই আছে। এগুলার ভিতরে কোনো লস টস খাচ্ছেন কাকা?
না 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 না, আমি লস কিনি না।
লস খায় নাই কাকায়। তো দর্শকবৃন্দের কাছে আমার আবেদন এটা এলো যে উনি যেন আরো ভালোভাবে পৈল কৃষিকাজ যেগুলাই হোক উৎপাদন যেন ভালো করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উৎপাদন করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো।
দর্শকবিন্দু, আমার এই কাকা এনে মরিচ ক্ষেত করেছে। এই যে মরিচ সুন্দর ধরছে, এই যে দেখতে পারেন, এই যে সুন্দর মরিচ ক্ষেত করছে। তে উনি কৃষক বলতে কৃষক কাকা তো কৃষক ইয়া উনি সবই করেন। এই যে দেখেন মরিচ ধরছে সুন্দর মনে হয়। এই যে কলা ক্ষেতের ভিতরে আলু গাছছে, আলু। আসসালামু আলাইকুম কাকা, এটা কি কাজ করতেছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম।
কি করতেছেন?
এই যে
এটা কি আলু?
আর কি আলু
ও পারকি আলু।
রোমানা পারকি
এটা এই আলুগুলো আপনার কত দিনের ভিতরে আসবে?
নব্বই দিন,
নব্বই দিন।
নব্বই দিনের ভিতরে আসবে।
হ্যাঁ,
এই কলা গাছ, কলার বাগান, এটা কতদিন পর্যন্ত পরে কলা ধরা হয়?
ছয় মাস।
ছয় মাসের ভিতরে কলা আসে, তাই তো?
ছয় মাসে কলা ধরবো। হ্যাঁ,
আচ্ছা, আর আলু আসবে নব্বই দিনের ভিতরে।
নব্বই দিন। কাল দিছি, তার মধ্যে আলু কাটতাছি, কলা হবো আলু হবো, এটাই এঙ্কর কাম, যাতে দুইটা না হয় সেই ভ্যালি করতেছি।
হুম,
মানে একটা লস খেলে আর একটা লাভ
একটা নস খেলে আর উঠে আবার।
এটা বললাম। হুম।